বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এনপি ঘোড়ই আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার স্নান হয়ে গেছে, এখন রেডি হবো মেয়েকে আনতে যাওয়ার জন্য। জামা কাপড়গুলো ধুয়ে মিলেছিলাম, বৃষ্টি আসছে, আমার তুলে দিয়ে যেতে হবে। তো চলো সব তুলবো, চলো তুলে নিই তাড়াতাড়ি করে, বৃষ্টি পড়ছে। ভেন্ডি, আলুর ঝাল, মাছের ঝোল আজকের মেনু। সন্ধেবেলা রান্না হয়েছে তালের ফুলুরি। রাত্রে এটা খাওয়া হবে না, রাত্রে ভাত খাওয়া হবে, ওটা এখন এমনি খাওয়া হবে। তো আমাদের খাওয়া হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে প্রচুর, বৃষ্টির আওয়াজ হচ্ছে। আর এই যে জল গরম বসিয়েছি, এটা এখন লেবু দিয়ে জলটা উষ্ণ গরম হয়ে গেলে লেবু দিয়ে বোতলের মধ্যে করে রাখবো, বোতলগুলো পরিষ্কার করবো, সারা রাত থাকবো, সকালে ধুয়ে নেবো। তো চলো পুরো ভিডিওটা ভিডিওটা এখান পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টাচ করে অল অল অপশানটা অন করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।